নমস্কার, এই ভিডিওতে আপনাদের দেখাবো যে আপনারা যে ভোটার কার্ডটি ডিজিটাল করলেন বা স্মার্ট কার্ড করলেন, সেই ভোটার কার্ডটি বাড়িতে কি করে পাবেন। শুধু কয়েকটা স্টেপ, কয়েকটা দু একটা স্টেপ ফলো করেই আপনারা কিন্তু সেই অ্যাপ্লিকেশানটা অনায়াসে করতে পারেন মোবাইল দিয়ে অথবা ডেস্কটপ বা ল্যাপটপ দিয়ে। শুধু ফলো করুন আমি কি করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ভোটার কার্ডের ড্যাশবোর্ডটি খোলা আছে, আমি লগ ইন অবস্থায় করে রেখেছি। আপনারা আশা করছি লগ ইন করতে পারবেন। যদি লগ ইন না করতে পারেন, আমি ডেসক্রিপশনে তার লগ ইন ভিডিও দিয়ে দেবো, ডেডিকেটেড ভিডিও, আপনারা সেখানে দেখে নেবেন এবং লগ ইনটা করবেন। যদি লগ ইন ডিটেলস না থাকে সেক্ষেত্রে কী করে সাইন আপ করবেন, সাইন আপ করাটাও আপনাদের সেই ভিডিওতে দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। এবার চলে যাচ্ছি মূল বক্তব্যে। দেখুন আপনারা যে এখানে অপশানগুলো দেখতে পাচ্ছেন, যে এই যেখানে কারেকশান, এই কারেকশান ফর্মের মধ্যে সেই অপশানটা পাবো আমরা, ফর্ম ফর্ম নাম্বার এইট। এই ফর্ম নাম্বার এইটে আমরা সব কিছু পেয়ে যাব। আমি ফর্ম নাম্বার এইটে চলে যাচ্ছি, একটু লোড নিচ্ছে। এবার এখানে সেলফ করলে আসবে না, আমি এর আগের ভিডিওতে বলেছি, যেহেতু আমার প্রোফাইল সেট করা নেই ওই জন্য সেলফ করলে আসবে না। আমি আদার্সে ক্লিক করব। এবার আমি ভোটার কার্ডের নাম্বারটা ইনপুট করব। নাম্বারটা ইনপুট করে দিলাম। এবার ইয়ে সাবমিট, সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করছি। এবার আপনার নামটা শো করবে। নামটা শো করলে আপনার আপনারা সেটা ভেরিফাই করে নিলেন। একটু নিচে স্ক্রল করে দেখুন ওকে আছে, ওকে বাটনে ক্লিক করুন। ওকে বাটনে ক্লিক করে দিচ্ছি। এবার দেখুন এই তিন নম্বর option, issue of replacement EPIC without correction, কোনো কারেকশান ছাড়াই আপনারা এই আধার ভোটার কার্ডটাকে আনতে পারেন। তবে এর এর আগে একটা কথা বলি, যদি কোনো কারেকশান করার থাকে অবশ্যই তার আগে কারেকশান অ্যাপ্লিকেশান করে নেবেন। আমি কারেকশান সংক্রান্ত ভিডিও এখানে ইনপুট করে দেবো, ডিসক্রিপশান আপনারা দেখে নেবেন। ডিসক্রিপশানে এই voter card যে কারেকশান করবেন বা আপনাদের এই ভোটার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটটা আমি দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন সেখান থেকে। যদি কোনো কারেকশান করার থাকে তবে কারেকশান করেই তারপর সেটা উল্লেখ করে এখানে এই অপশান ইস্যু অফ replacement করবেন। নাহলে কিন্তু একবার যদি আপনি ইস্যু অফ replacement করে দেন তার পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনি নতুন করে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। তা আমি এখানে তিন নম্বর অপশানে ক্লিক করছি, এই ক্লিক করে ওকে করে দিচ্ছি। এবার বরাবরের মতো এর আগে যে ভিডিও দেখালাম এগুলো আমি কিচ্ছু করব না। এই যে নেক্সট বাটন দেখতে পাচ্ছেন, নেক্সটে ক্লিক করব, আবার নেক্সটে ক্লিক করব।
এবার এখানে এই অপশানে কি চুজ করবেন, দেখুন লস্ট। লস্ট করলে কিন্তু আপনারা একটা ডকুমেন্ট চাইবে, অর্থাৎ আপনার যে হারিয়ে গেছে সেই হারিয়ে যাওয়া ডকুমেন্টটা চাইবে। এ দেখুন সেটা এফআইআরটা আপলোড করতে বলবে, আমি লস্ট করব না। ডিস্ট্রয়েড, ভেঙে গেছে, এটা করতে পারেন আপনারা, অথবা মিউটিলেটেড, আপডেট হয়েছে, যে কোনো একটা চুজ করতে পারেন আপনারা। আমি ডেস্ট্রয়েড, ডেস্ট্রয়েডে ক্লিক করছি বা মিউটিলেটেডে ক্লিক করছি, আমি এটাতে করছি যে আপডেট হয়েছে, এই অপশানে চুজ করে নিলাম। এবার নেক্সট বাটনে ক্লিক করছি। এবার এখানে প্লেসটা উল্লেখ করে দেবেন, আপনারা যেখানে বসবাস করছেন প্লেস উল্লেখ করে দিলেন। আবার নেক্সট, এই নেক্সটে ক্লিক করবেন। এবার এই ক্যাপচাটা দেবেন, ক্যাপচাটা দিয়ে প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন। এখানে কিন্তু ওটিপি যাওয়ার কোনো ব্যাপার নেই। আপনারা এবার প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন। আমি এখানে দেখিয়ে দিচ্ছি, এই যে প্রিভিউ অ্যান্ড সাবমিট বলছে ক্যাপচাটা হয়তো ভুল ছিল, সার্ভারটা হয়তো স্লো আছে। দেখুন প্রিভিউ অ্যান্ড সাবমিট করছি, এই যে ফর্মটা চলে আসলো। তখন ক্যাপচাটা ভুল হয়েছিল, ওই জন্য নিচ্ছিল না। প্রিভিউ অ্যান্ড সাবমিটে গিয়ে এই যে সাবমিট অপশান দেখতে পাচ্ছেন, এই সাবমিটে ক্লিক করবেন। এই যে সাবমিট অপশান, সাবমিটে ক্লিক করবেন, কনফার্ম করে দেবেন ইয়েস, ইয়েস করে দিলেন। দেখুন আপনার অ্যাপ্লিকেশনটি হয়ে গেল। এটা আপনারা ডাউনলোড করে নিতে পারেন, এই যে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড করে রেখে দিতে পারেন। যখনই ডাউনলোডে ক্লিক করবেন ডাউনলোড হয়ে যাবে আপনার। এই যে এখানে ডাউনলোড হয়ে গেছে, দেখুন অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করা হয়ে গেছে। আপনারা চাইলে এটা রেখে দিতে পারেন, প্রিন্ট করেও রাখতে পারেন। প্রিন্ট করে রাখার কোনো প্রয়োজন নেই, এটা ফার্দার কোনো আর কাজে লাগবে না আপনাদের। আপনারা সেটা ডাউনলোড করে রেখে দিন, মোবাইলে থেকে গেল, ওকে করে দিন। আপনারা আপনারা আবার ড্যাশবোর্ডে চলে আসলেন। এই হচ্ছে replacement অফ এপিক কার্ড, অর্থাৎ যে স্মার্ট কার্ড আপনি বানিয়েছিলেন মোবাইল নাম্বার লিঙ্ক করে, সেই স্মার্ট কার্ডটা কী করে বাড়িতে নিয়ে আসবেন। আপনার যে রেজিস্টার্ড অ্যাড্রেস অ্যাড্রেস আছে ভোটার কার্ডে, সেই অ্যাড্রেসে ওদের সময় মতো ওরা পাঠিয়ে দেবে, আপনাদের সময় মতো কিন্তু নয়। এটা সম্পূর্ণ নির্ভর করে ওদের উপর ডিপেন্ড করে যে ওরা কখন পাঠাচ্ছে। আপনি যদি মনে করেন আজকে অ্যাপ্লাই করলেন, আপনাকে কালকেই দিয়ে দেবে বা এক মাসের মধ্যে দিয়ে দেবে, এটা কিন্তু নয়। ওরা যখন পাঠাবে, ওরা যখন মনে করবে যে এই অ্যাপ্লিক্যান্টের ভোটার কার্ডটি দরকার আছে এখন, ঠিক তখন পাঠিয়ে দেবে।
অর্থাৎ ওদের দরকারটা বলতে যখন ভোট চলে আসে সামনে, ঠিক তখনই সমস্ত ভোটার কার্ডই পাঠিয়ে দেয়। আবার কখনো কখনো কিন্তু ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এক মাসের মধ্যেও পাঠিয়ে দেয়, পনেরো দিনের মধ্যেও পাঠিয়ে দেয়। এটা বলবো না যে সবসময় এরকম করে, কখনো কখনো তো পনেরো দিনের পনেরো দিনের মধ্যেও পাঠিয়ে দেয়। ততএব আপনারা নিশ্চিত থাকবেন এই ভোটার কার্ডটি আপনাদের বাড়িতে ঠিক চলে আসবে। আপনারা যেদিন অ্যাপ্লিকেশন করবেন, হয় এক মাসও লাগতে পারে, দু মাসও লাগতে পারে, কখনো কখনো পোস্ট অফিসের জন্য দেরি হয়, পোস্ট অফিসে এসেও রিটার্ন চলে যায়, ঠিকানা মিসম্যাচের জন্য ওরা রিটার্ন করে দেয়। তো যাই হোক, আপনারা চাইলে পোস্ট অফিসে খোঁজ নিতে পারেন এক মাসের মাথায়। যদি আপনাদের এক মাসের মাথায় না আসে, খোঁজ নেবেন, খোঁজ নিয়ে দেখবেন এসছে কিনা, তারপরে অপেক্ষা করবেন, যদি তাও না আসে অপেক্ষা করবেন, ঠিক চলে আসবে। তো এই ছিল আজকের ভিডিও, কী করে আপনারা ডিজিটাল বা স্মার্ট কার্ডটি, ভোটার কার্ডটি বাড়িতে নিয়ে আসবেন সেই সংক্রান্ত। আপনাদের কাছে আবার অনুরোধ করছি, যারা আমার চ্যানেলটি প্রথমবার দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশান আইকনে ক্লিক করে রাখবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এই সম্বন্ধিত ভিডিও যখন আমি আমার চ্যানেলে পোস্ট করব আপনাদের কাছে সর্বপ্রথম আপনারা পেয়ে যাবেন। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি কাজে লাগবে। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজকে ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।